কে কোথায় আছো? আমাদেরকে রক্ষা করো, এ কি আগুন, বাঁচাও আমাদেরকে, মেরো না প্লিজ, আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে রক্ষা করো, বাঁচাও।
সাবধান সাবধান ভারতের সেনা জওয়ান, তোমরা কেউ ভয় পেও না, মা ভয় বলে এগিয়ে চলো। আমরা ভারতের সেনা জওয়ান তোমাদের সঙ্গে আছি, সঙ্গে থাকবো। ওই বিদেশি শত্রুরা যতই তাণ্ডব লীলা চালাক না কেন, আমরা পাশে আছি, পাশে থাকবো।
ওরে শয়তান, পারবি না, পারবি না তুই বাঁচাতে।
শয়তান, তুই বিদেশি, আমি ভারত মায়ের সন্তান, এই দেশের জন্য জীবন করে দেবো কুরবান।
अरे मूर्ख, तुझे याद नहीं है, चारों तरफ मेरा सेना घेर लिया, इसलिए बोल रहा हूँ हम लोग को पास न तो स्वीकार कर लीजिए।
কখনো না, এ দেহে যতক্ষণ আছে প্রাণ, দেশের জন্য জীবন করে দেবো বলিদান।
কখনো না, बहुत नाइंसाफी। तार ওই দূরে आंख उठा के देख लीजिए, तेरा सेना को मेरा आदमी एक एक করে मार रहा है।
মা গো, তুমি এসেছো মা, আমি পারলাম না মা, তোমার দেশ জাতি ধর্মকে রক্ষা করতে আমি পারলাম না।
ওরে খোকা, তোর যে আমার বিশ্বাস, তবে তবে ভয় কেন বাবা? আমি যে তোদের পাশে আছি আর সারা জীবন থাকবো।
শেষ দেখাটুকু হবে বসে আছে মা, সে যেন পাথর চোখে জল আসে না।
ওরে খোকা, ভয় পাস না রে বাবা, আমি যে তোদের মা। তবে ভয় কেন বাবা, তবে ভয় কেন?
শেষ দেখাটুকু হবে বসে আছে মা, সে যেন পাথর চোখে জল আসে না। দাঁড়াবে না কেউ দরজায়, মা বলে আর কোনদিন। ও
খোকা,
মা গো, মা গো,
চারিদিকে অগণিত মানুষের ভিড়, ভেজা চোখে প্রশ্ন যে কুয়াশা স্মৃতি। চারিদিকে অগণিত মানুষের ভিড়, ভেজা চোখে প্রশ্ন যে কুয়াশা স্মৃতি। বলো না কখন, বলো না ফিরবে শহীদ সেই ও খোকা, চারিদিকে অগণিত মানুষের ভিড়, চারিদিকে অগণিত মানুষের ভিড়, চারিদিকে অগণিত মানুষের ভিড়।
মাগো মাগো মাগো, আমার দু চোখে অন্ধকার নেমে আসছে মা, আমি মনে হয় আর বাঁচবো না।
না খোকা,
তুমি আমায় সে কথা দাও মা, দেশ জাতি ধর্মকে তুমি রক্ষা করবে।
খোকা,
মা গো, আমি আর পারছি না মা, মা মা মা।
না খোকা, এই খোকা, খোকা, এই খোকা, চুপ করে আছিস কেন বাবা? আমি আমি যে তোদের মা, তোরা যে আমার বীর সন্তান, তবে আজকাল চুপ করে আছিস? এই খোকা, একবার কথা বল না খোকা, খোকা, খোকা।
আচ্ছা,
কে কোথায় আছো? আমাকে বাঁচাও! আগুন, দাও দাও, কত জ্বলছে আগুন! জল, জল, জল!
বসতি আবার উঠিবে গোরে, প্রলয় আলো উঠিবে ভোরে। ছিন্ন মর্ণ বাজে সব ইতিহাসে হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
বাঁচাও!
সাবধান সাবধান, আপনারা কেউ ভয় পাবেন না। হ্যাঁ, বাংলাদেশ জ্বলছে, ভারত জ্বলছে, সন্দেশখালি জ্বলছে, জয়নগর জ্বলছে, সমীক্ষায় বলছি, আমি বলছি না গো, প্রশাসন বলছি, don't mind at all. কে কে ওখানে?
আমি বিশ্বাস।
বিশ্বাস, বিশ্বাস তো মানুষের মূল বস্তু। বিশ্বাস থেকে তো ভক্তির জন্ম হয়। বিশ্বাস থাকলেই তবেই একজনের প্রতি নির্ভর করা যায়। কিন্তু কিন্তু আজ আমরা যাদেরকে বিশ্বাস করছি তারা হলো বিশ্বাসঘাতক। যেমন দেখুন, চাকরি দেবে বলে লক্ষ লক্ষ টাকা দিলাম, টাকাও গেল, চাকরিও হলো না। হ্যাঁ হ্যাঁ, স্ত্রীকে বিশ্বাস করে সংসার পাতলাম, কিন্তু সেও বিশ্বাস ভঙ্গ করলো, কারণ সে খায় আমার আর ভোট দেয় অন্যজনার। হ্যাঁ, বড় দাদা বিশ্বাসের পাত্র, বড় দাদাকে বিশ্বাস করলাম, কিন্তু সুযোগ বুঝে বাবার সম্পত্তি একাই মেরে দিল। ডাক্তারকে যেমন বিশ্বাস না করলে রোগ সারে না, বিশ্বাস ছিল বলে বিবেকানন্দ স্বামীজি হয়েছিলেন, বিশ্বাস ছিল বলে নেতাজি সুভাষচন্দ্র হয়েছিলেন, কিন্তু বিশ্বাসকে রক্ষা করার দায়িত্ব এবং গ্রহণ করার মানুষ আজকাল পাওয়াই খুবই মুশকিল। তুমি বলো না, তুমি কি সত্যি বিশ্বাস?
হ্যাঁ, আমি বিশ্বাস। আচ্ছা, তুমি কোন বিশ্বাসে বলছো পৃথিবী আবার শান্ত হবে? হবে না, হতে পারে না,
না, হ্যাঁ হ্যাঁ, আমি নবজাগরণ বলছি। তবে হ্যাঁ, যেদিন এই সাধারণ মানুষের মধ্যে নবজাগরণ আসবে, যেদিন নেতাদের দাবিদারি করা দালালদের কথায় আধখানা পড়া রুটির জন্যে আমরা ঘরের মা বোন বৌঝিদের নিয়ে ছুটে চলেছি, আমরা দল চিনেছি, কিন্তু কে দল? এরা কেউ সাধারণ মানুষের জন্য কিছুই করবে না, শুধু নিজেদের আখের গোছানো ধান্দায় ওত পেতে বসে আছে। তাই আমি বলতে চাই, কোন দল নয়, কোন নেতা নয়, কোন মন্ত্রী নয়, বয়কট করুন সভা, বয়কট করুন ভোট, তবে যদি মানুষের মধ্যে নবজাগরণ হয়, নইলে মানুষের যা দুর্দশা ছিল তাই থাকবে। আপনারা একটু ভাবুন না, যতই রক্তক্ষয়ী ধ্বংসলীলা চলুক না কেন, এই পৃথিবী ঠিক একদিন শান্ত হবে।
না, হবে না, হতে পারে না।
না, না,
যেখানে বিশ্বাস হারিয়ে ফেলেছে মানুষ, যেখানে বিশ্বাসের বিষ আকাশে বাতাসে রিং রিং না চড়ছে মানুষ, সেখানে কেমন করে শান্ত হবে?
না না,
চেয়ে দেখো আমি কেমন নিভে যাচ্ছি।
না, না, বিশ্বাস না, তুমি নিভে যেও না। তুমি নিভে গেলে মানুষ কাকে অবলম্বন করে বেঁচে থাকবে? কে কে ওখানে?
আমি কর্তব্য।
কর্তব্য।
এ দেহ চলে যাবে কাঁদিতে কাঁদিতে, রবে মাত্র স্মৃতি কর্তব্য সাধিতে। এই কর্তব্য সাধনের জন্য ভীষ্ম প্রাণ দিয়েছিলেন। দ্রোণাচার্য, অভিমন্যু ইত্যাদি বহু বীরগণ তারা কর্তব্য সাধন করে গেছে। আবার ত্রেতা যুগে তরুণী সেনাদি বহু রাক্ষসগণ তাদের দেশ জাতি ধর্ম রক্ষার্থে তারা ওখানে বীরগতি প্রাপ্ত হয়েছে। আবার বর্তমান সমাজে বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা, তারা অনেকে প্রাণ বলিদান দিয়ে তাদের কর্তব্য পালন করে গেছে। তুমি বলো না, তুমি কি সেই কর্তব্য?
হ্যাঁ, তুমি বলেছিলে না পৃথিবী আবার শান্ত হবে? Your idea is fully wrong. তোমার ধারণা ভুল।
No no never no never no never.
তুমি কি জানো মানুষ তার কর্তব্য পালন করছে না?
কারণ
কারণ কারণ পাপে পরিপূর্ণ হয়ে গেছে এই পৃথিবী।
না,
তাই আমি তাই আমি চিরতরে নিভে যাচ্ছি।
বিশ্বাস কর্তব্য মানুষের মাঝে থেকে হারিয়ে গেলে মানুষ কি নিয়ে বেঁচে থাকবে? কে ওখানে?
আমি
কে তুমি?
আমি বিবেক।
বিবেক? অবচেতন মনের অন্তরালে লুকিয়ে আছে বিবেক। কিন্তু আজ বিবেকের বিরুদ্ধে কি হাজার হাজার কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হচ্ছে, কিন্তু একবার সে তার বিবেকের কাছে ভাবছে না সেই অসহায় মানুষের কাছে সে কি পরিচয় দেবে। তাই বলি, হে বিবেকী মানুষ, তোমাদের সবই আছে, নেই শুধু বিবেক। একবার পিছন ফিরে তাকিয়ে দেখো, তোমার এই বিবেকহীন কাজের জন্য কত সাধারণ মানুষ হাহাকার করে মরছে। তাই বলি, হে বিবেকী মানুষ, তোমাদের সবই আছে, নেই শুধু বিবেক।
শোনো, পৃথিবীতে তোমার স্বপ্নই স্বপ্নই রয়ে যাবে। ওই অদূরে তাকিয়ে দেখো, বিবেককে কেমন ভাবে নির্মম ভাবে গলা টিপে খুন করা হচ্ছে।
না না, এ হতে পারে না, এ কোনোদিনও হতে পারে না। না,
আমাকে মেরো না, আমাকে প্লিজ ছেড়ে দাও, আমি কিছু কাউকে বলবো না।
এই সালে, তুই বহু নাটক করছিস, তুই হয়তো জানিস না, তোকে যদি ছেড়ে দিই না, তুই আমাদের সব কথা ফাঁস করে দিবি। বস, আমি ওর গলা চেপে ধরছি, তুমি তোমার কাজটা তামাম করে না।
বল। আয়।
বাঁচাও!
না।
মানুষের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেটা ডাক্তার, মানুষের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেটা ডাক্তার। রক্ত পিচাসী হায়নার দল ছেড়ে গেল নিষ্পাপ দেহটা। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয় গান গান। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও। মানুষের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেটা ডাক্তার, রক্ত পিচাসী হায়নার দল ছিঁড়ে গেল নিষ্পাপ দেহটা। পাপি করে ধর্ষণ, শেষ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ চিহ্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না? মানুষের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেটা ডাক্তার, রক্ত পিচাসী হায়নার দল ছিঁড়ে গেল নিষ্পাপ দেহটা।
দেখলে তো বিবেককে কেমন ভাবে নির্মম ভাবে গলা টিপে খুন করা হয়েছে। এই পৃথিবীতে আমার দম বন্ধ হয়ে আসছে, তাই আমি চিরতরে নিভে যাচ্ছি।
বিবেক, বিশ্বাস, কর্তব্য মানুষের মাঝে থেকে হারিয়ে গেলে মানুষ কি নিয়ে বেঁচে থাকবে?
আমাকে
কে তুমি?
আমি আশা।
আশা, আশাই তো মানুষের শেষ সম্বল। হ্যাঁ, আশাই তো মানুষের শেষ সম্বল। যেমন মহাভারতের দুর্যোধনের আশা ছিল সমগ্র ভারতবর্ষ এক ছত্র অধিকার কায়েম করার, আবার যুধিষ্ঠির মহারাজের আশা ছিল ধর্মরাজ্য প্রতিষ্ঠা করার। আমরা তো সবাই আশা নিয়ে বেঁচে আছি, আর চারিদিকে ধ্বংসের বিভীষিকা, মরণাস্ত্র, আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, যে যার শক্তিধর অস্ত্র নিয়ে বসে আছি, সবাই চাইছে বড় হতে। কখন যে কি হয় আমরা কেউ জানি না। তাই আজ আমরাও মরণের কোলে ঢলে পড়েও শুধু আশা নিয়ে বেঁচে আছি গো জননী।
খোকা,
ও গো জননী আমার, তুমি বলতে পারো আজকের এই সমাজে আমরা কি দেখছি?
খোকা,
চারিদিকে নারী ধর্ষণ, নারীকে তার মাতৃত্ব কেড়ে নেওয়া, এসব যারা করছে আমার তো মনে হয় এরা কেউ ভালো রত্নাগর্ভা মায়ের পেটে জন্মগ্রহণ করেনি। এদের জন্ম হয়েছে রাস্তাঘাটে কুকুর ছাগলের মতন। তাই এদের আচার ব্যবহার কুকুর ছাগলের মতন হবে না তো মহান ব্যক্তির মতন হবে গো জননী।
খোকা, হ্যাঁ আমি আশা, আশা নিয়ে বেঁচে আছি নিরাশার কোষাঘাতে, আশা সরাসরি জর্জরিত। বলতে পারো, বলতে পারো কোথায় গেলে পাবো একটু শান্তির সন্ধান?
শান্তি কোথায় পাবে? বিকলাম দুর্নীতি পড়ে শিক্ষা স্বাস্থ্য মানুষের প্রধান শান্তির কেন্দ্র, সবকিছু ঢেকে দিয়েছি কালো আধারে।
না
এই সমাজকে বিভ্রান্ত করা হলো আমার কাজ।
না
চারদিকে জলোচ্ছ্বাস, ঝড় বন্যা প্লাবন, সবকিছু করে দেবো আমি অসদল।
না
এই সমাজে পশু পক্ষীর মধ্যে জ্ঞান থাকবে, কিন্তু কোনো সাধারণ মানুষের মধ্যে জ্ঞান থাকবে না। এই সমাজে প্রতি মুহূর্ত নাবালিকা ধর্ষিতা হবে।
না।
তাই আমি করি, আমার তাণ্ডব চলছে, চলবে।
জানি, সবে জানি, স্বাস্থ্য সম্পদ শিক্ষা জাতির মেরুদণ্ড, এক শ্রেণীর শর্তলোভী মানুষকে ওই ধুলির সাথে মিশিয়ে দিচ্ছে। যেই রক্ষ সেই ভক্ষ। তাই তাই ওই শুনে চাই আত্ম মানুষের হাহাকার।
জানি গো জননী জানি,
খোকা খোকা খোকা
আমরা শুনেছি শিক্ষিত মানুষ নাকি জ্ঞানের অধিকারী, কিন্তু কই আজকের সমাজে শিক্ষিতরাই তো বড় মূর্খ। যেমন দেখুন, তেলে ভেজাল, ওষুধে ভেজাল, হিরোইন, মদ চালান, মাওবাদী জঙ্গিদের মদত দিচ্ছে সব শিক্ষিত মানুষরাই। তাই আজকের সমাজে শিক্ষিত মানুষেরই তো সচেতনতার খুবই প্রয়োজন, কারণ মানুষ তো আর পশু নয়।
খোকা
তাহলে কেন তাদের জ্ঞান চেতনা হবে না? কেন তাদের চৈতন্য ফিরবে না? ওগো জননী আমার, তুমি বলতে পারো জননী, আজ হয়তো আমরা মহামারী কবলের হাত থেকে বেঁচে ফিরেছি, কিন্তু সামনে আমাদের দুর্ভিক্ষ আসতে চলেছে।
খোকা খোকা।
ওগো জননী, মনি মানবের বাক্য এ কথা কোনোদিন মিথ্যা নয় গো জননী। তবে তুমি চিন্তা করো না জননী, এই পৃথিবী একদিন শান্ত হবে, আমরা আবার নতুন ভাবে জীবন যাপন করতে পারবো, আমরা হয়তো আবার নতুন সূর্য দেখতে পাবো, আবার সত্যের আবির্ভাব হবে গো জননী। তুমি দুঃখ করো না জননী আমার, তুমি দুঃখ করো না, এই পৃথিবী একদিন শান্ত হবে। ওই অদূরে তাকিয়ে দেখো জননী আমার, বিবেক বিশ্বাস কর্তব্য তারা একে একে আবার নতুন ভাবে জ্বলে উঠেছে, তারা আবার আমাদের হৃদয়ের মধ্যে স্থান করে নিতে চাইছে। আমরা আমরা আবার নতুন ভাবে বাঁচতে পারবো, আবার নতুন সমাজ গড়তে পারবো। এই পৃথিবী একদিন শান্ত হবে, আবার সত্যের আবির্ভাব হবে গো জননী।
হ্যাঁ হ্যাঁ, এই পৃথিবী শান্তি রক্ষার দায়িত্বে আপনারা কেউ ধৈর্য হারাবেন না।
আমরা আছি,
আমরা থাকবো।
ভুলো না কোন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না।
যাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা। যাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, তাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা।
ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না।
দেশের সীমা পাহাড় দিত কত সোনার ছেলে, বুকে রক্ত দিয়ে গেছে এই মাটিতে ঢেলে।
তোমার আমার জন্য যে হারিয়ে গেছেন যারা, তাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা।
রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা।
ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না, ভুলো না।